List A cricket, and it's been a treat to watch.
একই ম্যাচে দুই ব্যাটারের শতক, সেজদায় লুটিয়ে পড়লেন দুজনেই। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে এমনই কীর্তি গড়লেন নুরুল হাসান সোহান ও মাহিদুল ইসলাম অঙ্কন। দেশের cricket এ এমন একটি মুহূর্ত দেখার অপেক্ষায় থাকে ভক্তরা, আর সেই অপেক্ষা এবার পূরণ করলেন বাংলাদেশি এই দুই ব্যাটার। উল্লেখ্য, নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে শুরুতে টসে হেরে ব্যাটিংয়ে যায় বাংলাদেশ এ দল। তবে শুরুটা ভালো হয়নি বাংলাদেশ এ দলের। দলীয় বারো রানের মাথায় আউট হয়ে যান পারভেজ হোসেন ইমন। তবে পারভেজ হোসেন ইমন ব্যর্থ হলেও নুরুল হাসান সোহান ও মাহিদুল ইসলাম অঙ্কন দুজনে দলকে নিয়ে গেছে পাহাড় সমান উচ্চতায়। নিউজিল্যান্ডের বোলারদের সামনে দুজনেই তুলে নিয়েছেন শতক, আর শতক হাঁকিয়েই একই ভঙ্গিমায় দুজনেই সেজদায় লুটিয়ে পড়েন এই দুই ব্যাটসম্যান। শেষ পর্যন্ত নুরুল হাসান সোহান আউট হয়েছেন ব্যক্তিগত একশো বারো রান করে, অপরপক্ষে মাহিদুল ইসলাম অঙ্কন আউট হয়েছেন একশো পাঁচ রান করে। আর তাদের এই ব্যাটিংয়ের উপর ভর করেই নিউজিল্যান্ড দলকে বাংলাদেশ এ দল লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছে তিনশত পঁয়তাল্লিশ রানের।